হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীর সবচেয়ে বড় সেতু কোথায় আছে? এই সেতুটি এত বড় যে তার দৈর্ঘ্য শুনলে অবাক হয়ে যাবে। এই মহাবিশাল সেতুটির নাম DanyangKunshanBridge. এটি অবস্থিত চীনে এবং এর দৈর্ঘ্য প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার, মানে ঢাকা থেকে খুলনা পর্যন্ত দূরত্বেরও বেশি। এই সেতু দিয়ে চলে বুলেট ট্রেন, আর এটি Beijing Shanghai high speed rail লাইনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ব্রিজ নির্মাণে খরচ হয়েছিল প্রায় আটশো পঞ্চাশ কোটি ডলার, আর কাজ করে দশ হাজারেরও বেশি শ্রমিক এই ব্রিজে। এই বিশাল সেতুটি গিনেস বুকেও জায়গা করে নিয়েছে বিশ্বের সর্ববৃহত্তম সেতু হিসেবে। তাই বন্ধুরা, যখনই বড় কোনো সেতু দেখো, মনে রেখো পৃথিবীর সবচেয়ে বড় সেতুটি কিন্তু চীনে অবস্থিত। বন্ধুরা, তোমার যদি এই ধরনের তথ্য ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করো আর পেজটা ফলো করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।